ইলাহা, একসাথে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। সবাই ঘুম পাড়তিছে। এটা কি জীবিত লোকজন আছে না কবরস্থান? না, আমার তো মনে হচ্ছে কবরস্থানে ওয়াজ করতেছি। আপনারা কি একটু জবান খুলবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এ কতক্ষণ মুখ খুলবেন? এ যাদের যাদের মুখ বান্ধ আছে খোলেন তো দেখে। এই যে ভাই মুখ খোলেন। এখনো কি করোনা আছে নাকি? চিৎকার করে বলেন, রসুলের জামানায় জন্ম হলে আমাদের ভালো হতো না খারাপ হতো?
ভালো।
আমরা যদি রসুলের উম্মাত হতে পারতাম ভালো হতো না খারাপ হতো?
ভালো।
আমরা যদি রসুলের সাহাবী হতে পারতাম ভালো হতো না খারাপ হতো?
ভালো।
ওই রসুলের মহব্বত আমাদের কলিজার মধ্যে আছে না নাই?
আছে।
এখন ওই রসুলের ভালোবাসায় আমি যে গজলটা বলবো আপনাদেরও জবান খুলে বলতে হবে, রাজি আছেন?
ইনশাল্লাহ।
এই মাইক অপারেটর ভাই একটু হালকা ইকো দেন তো দেখি। আমি যে বারবার ডাকি এরা কোথায় বারবার চলে যায় আমি কিন্তু বুঝি না। এই লাল লাল ছাত্রলা ভাই, সমস্যা কি আপনার? আপনাকে বসাইছে গেলে কি জন্য? খবরদার একবার উঠতে পারবেন আপনি এখান থেকে। যখন সুর দেওয়াজ করবো হালকা ইকো দেবেন, হালকা রিভার্ব দেবেন। এসব কি এত কিছু মেশিন লেগে তো কি শুধু জনগণক দেখানোর জন্য না সাউন্ড ভালো হওয়া লাগবে? ওখানে বসেন থেকে, ওখানে বসেন। সবাইকে আমার সঙ্গে বলতে রাজি আছেন?
ইনশাল্লাহ।
হালকা করে ইকো দেন, হালকা করে রিভার্ব দেন, ওখানে বসেন আপনি সব একসঙ্গে। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। মাশাআল্লাহ সবাই, জন্ম আমার নবীর যুগে, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে।
এখনো পেছনের অর্ধেক লোক মুখ খোলেনি। সব একসঙ্গে বলেন তো দেখি, জন্ম আমার নবীর যুগে হতো, জন্ম আমার নবীর যুগে, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হতো, জন্ম আমার নবীর যুগে। আসুত ভেসে হজরতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসুত ভেসে হজরতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হতো, জন্ম আমার নবীর যুগে। দিনই কত আলোচনাই থাকতাম আমি অধম, সামনে রসুল পাক তো পাশে সাহাবাগণ। দিনই কত আলোচনাই থাকতাম আমি অধম, সামনে রসুল পাক তো পাশে সাহাবাগণ। আবু বকর উমর ওসমান আলী সঙ্গী কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হতো, জন্ম আমার নবীর যুগে। মাশাআল্লাহ, সবাই জন্ম আমার নবীর যুগে।
দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হতো, জন্ম আমার নবীর যুগে। আলহামদুলিল্লাহ। পৃথিবীর মানচিত্রে প্রায় 2 শতাধিক স্বাধীন দেশের মধ্যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দ্বিতীয় বৃহত্তম বাংলাদেশে ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ জেলার অন্তর্গত উল্লাপাড়া থানায় খাসচর জামালপুর ওসমানগনি হাফিজে মাদ্রাসা ও এতিমখানার উন্নতিকল্প আয়োজিত অষ্টম বার্ষিক ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, অত্র মাদ্রাসার সম্মানিত সভাপতি জনাব আলহাজ আনসার আলী বিএসসি, আমরা সম্মানিত সভাপতির জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে হায়াত তাইয়্যিবা সিয়ান্দি কুল্লিয়া দান করুক, সকলে পড়ি আমিন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আপনাদের আসনের সম্মানিত জাতীয় সংসদ সদস্য জনাব তানভীর ইমাম সাহেব, আল্লাহ তাআলা তাকে দিনের জন্য কবুল করুক, বলেন আমিন। আজকের মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি, আমন্ত্রিত উলামায়ে কিরাম, বিশেষ করে আমি আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত কোরআন এবং হাদিসের আলোকে জেনার অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করে শোনালেন। বিশেষ করে আমার পূর্বে আলোচনা করেছেন বিশিষ্ট শিক্ষাবিদ, হাজারো আলেমের ওস্তাদ ডক্টর মোহাম্মদ আব্দুল্লাহ, আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে বারাকা দান করুক, বলেন আমিন। আলোচনা করেছেন আমার প্রিয় ভাই মাওলানা মোহাম্মদ আব্দুল হাকিম সিরাজি, আলহাজ মাওলানা মোহাম্মদ আব্দুর রউফ খান, হাফেজ মাওলানা মুফতি রবিউল ইসলাম সিরাজি। আল্লাহ তাআলা সকল বক্তার কণ্ঠগুলোকে সারা বিশ্বের জন্য কবুল করে নিক, সকলে পড়ি আমিন। মঞ্চ উপস্থিত বিভিন্ন শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, আমার সামনে উপস্থিত দিনদার, পরহেজগার, ইমানদার মুত্তাকি ভাইরা, পর্দার অন্তরালে আমার মা বোনেরা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাদের জন্য আলোচনা করা দরকার, যেহেতু ওনারাই দেশের সরকার। কথা বলেন ঠিক কিনা? ক্ষমতায় আসতেছে বারবার, আর সমাজটাকে পুড়ে করতেছে সার খার। সুতরাং আজকের মাহফিল থেকে তাদের জন্যও কিছু বলা দরকার। সকলের প্রতি শ্রেণী মোতাবেক শুভেচ্ছা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল যে আল্লাহ তাআলা দয়া করে, মায়া করে, মহাব্বত করে আরামের ঘুম থেকে পৃথক করে কোরআনের মহাব্বতে জান্নাতের বাগানে আসার এবং বসার মতো সুযোগ দান করলেন, সে আল্লাহর প্রতি আপনারা খুশি না বেজার?
আলামিন। খুশি, বেশি।
কম না বেশি? যদি হয়ে থাকেন খুশি, মুখে নিয়ে হাসি, উঁচু করে কাল্লা, সকলে একসঙ্গে পড়ছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রব্বানা লাকাল হামদ
রব্বানা
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা প্রশংসা আদায় করলাম কার?
আল্লাহর, আল্লাহ,
আরো জোরে বলেন কার? প্রশংসা পাওয়ার একমাত্র যোগ্য মালিক কে? ইবাদত করব কার? দাসত্ব করব কার?
আল্লাহ,
গোলামি করব কার? আইন মানব কার? প্রশংসা করলাম কার?
আল্লাহ, আল্লাহ।
লাভ হলো কার? আল্লাহর। আপনাদের সিরাজগঞ্জ জেলার কোন লোক যদি আল্লাহর প্রশংসা আদায় না করে, আল্লাহর কি খুব বেশি ক্ষতি হয়ে যাবে?
না,
আল্লাহর পাওয়ার কমে যাবে?
না,
তাহলে চিৎকার করবেন, প্রশংসা আদায় করলে কার লাভ? বেশ একটু কমে দেন, বেশ চেন চেন করতেছে, আমার দিকে তাকান।
আমার নিজের লাভ
তাহলে চিৎকার করে বলেন, আমরা সকলে আমাদের নিজেদের লাভ চাই কি চাই না?
চাই,
প্রশংসা আদায় করলে কার লাভ?
আমাদের, আমার,
আমাদের বলেন না, বলেন আমার লাভ। জোরে বলেন কার লাভ?
আমার।
তাহলে খুশি হয়ে চিৎকার করে বলতেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিত হাজিরিন, আপনাদের মাদ্রাসার সম্মানিত মুহতামিম হুজুর, আমার অত্যন্ত কাছের ভালোবাসার প্রিয় ভাই হাফেজ মাওলানা মুফতি রবিউল ইসলাম সিরাজি আমাকে দাওয়াত দিয়েছেন প্রায় 2-3 মাস আগে। মাহফিলে দাওয়াত দেওয়ার পরে বিশাল সুন্দর কালারিং পোস্টার, প্রচার, মাইকিন, আশেপাশের যত গ্রাম আজকের বিশাল সুন্দর মঞ্চ করেছেন, আয়োজন করেছেন। আশেপাশের যত গ্রাম আছে প্রত্যেকটা গ্রামের সমস্ত মানুষ যদি মাহফিলে আসতো, এখানে কি বসার জায়গা হতো?
না,
আরো জোরে বলেন, জায়গা হতো?
না,
এখানে সবাইকে আসতে পেরেছে? আল্লাহ যাদেরকে কবুল করেছে তারাই এখানে আসতে পেরেছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক,
এমনও যুবক আছে বাড়ি থেকে বের হয়েছে, মাহফিল আসার নিয়ত করে কিন্তু ভেতরে ঢুকতে পারে নাই, রাস্তাঘাটের মধ্যে বসে থাকে, মোবাইলের মধ্যে ফ্রি ফায়ার পাবজি গেম খেলতেছে। জোরে বলেন কথা ঠিক কিনা? আবার এমনও লোক আছে যে চায়ের দোকানে বসে আড্ডা মারতেছে। এখন বলেন তো দেখি, এখানে কোরআনের মাহফিল না হয়ে যদি আজকে মমতাজের কনসার্ট হইতো, ফাইটা যায় ফাইটা যায়, জোড়া দেওয়ার বুদ্ধি নাই, রূপভানে নাচে কোমর দোলাইয়া ঝাঁকি হতো, যুবকদের মাইক দিয়ে ডাকা লাগতো, যুবকদের ভিড়ের ঠেলাই বুড়ো মানুষেরা বসার জায়গা পেত না।
সর্বনাশ। না,
কথা বলেন ঠিক কিনা?
ঠিক,
এর জন্য যুবকদেরকে দু পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলবো, এই যুবকেরা, জীবনে বহু রাত্রি পার করেছো ফ্রি ফায়ার গেম খেলে, বহু রাত্রি পার করেছো মেসেঞ্জারে চ্যাটিং করে, আজকে কোরআনের মহব্বতে একটা ঘন্টা তোমরা মাহফিলে বসে যাও, তোমাদের নসিব খুলে যাবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক,
সম্মানিত উপস্থিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের দোয়ায় সারা বাংলাদেশের প্রায় 64টা জেলায় কম বেশি সফর করার সুযোগ আল্লাহ তাআলা আমাকে দান করেছেন। উত্তরাঞ্চলে মাহফিলগুলো আমার বেশি রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, এক একটি মাহফিল আল্লাহ তাআলা নিয়ে যান 40-50 হাজার মানুষের উপস্থিতি, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই সমস্ত মাহফিলের তুলনায় আজকের মাহফিলের লোকজন কম না বেশি? বেশি।
আমার মনে হচ্ছে এই বছরে আমি যত মাহফিল করেছি, আজকের মতো এত কম লোক আমি কোনো মাহফিলে পাই নাই। আমি যে মসজিদে জুমার নামাজ পড়াই ওখানেও 1200-1400 মুসল্লি হয়, আর এখানে লোক গুনে দেখেন 500 লোক হওয়া কঠিন। কথা বলেন ঠিক কি না? তে লোক কম হওয়া থেকে আপনাদের মন খারাপ দরকার নেই।
না,
যতগুলো লোক আছেন আজকের মাহফিলে লোক আছেন 500, কিন্তু সাউন্ড দেওয়া লাগবে 5000 মানুষের, পারবেন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
রাজি আছেন ইনশাল্লাহ? দেখি চিৎকার করে বলেন তো আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তার কারণ শোনেন, বক্তার ওয়াজ কিন্তু হয় শ্রোতাদের স্পিড দেখে। আপনারা যদি ঘুম পারেন বক্তাও ঘুম পারবে। আর আমি অন্য ধরনের বক্তা ভাই, আমি ওয়াজ করবার আপনারা ঘুম পারবেন এ সুযোগ নেই। আমি যদি ওয়াজ করি আমাদের সাথে আপনাদেরও ওয়াজ করা লাগবে।
ঠিক, ইনশাল্লাহ।
রাজা আছেন তো ইনশাল্লাহ? তাহলে চিৎকার করে বলেন, আমরা কিসের আলোচনা শুনতে এসেছি?
কুরআন,
আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
কুরআন,
কিন্তু বর্তমানে বাংলাদেশের যে পরিবেশ চলতেছে, কোরআনের কথা বলতে গেলে সমস্যা আছে না নাই? আরো জোরে বলেন। বর্তমানে বাংলাদেশে বক্তারা আমরা আসি বড় মুসিবতে, আসি বড় মুসি, যেখানে যাই যাওয়ার পরে কান পড়া শুরু হয়। জোরে বলেন কি পড়া? একজন এদিক থেকে এসে বলে হুজুর রাজনীতির কোনো বক্তব্য দিবেন না। আবার আর একজন এদিক থেকে এসে বলে হুজুর কোন দলের বিরুদ্ধে কোনো কথা বলবেন না। এমনকি আজকে যে আপনাদের মাহফিলে এসেছি, অনেকেই বলেছে হুজুর যেহেতু দেশের পরিবেশ পরিস্থিতি ভালো না, হিসেব করেই কথা বলা দরকার। কথা কি বুঝতে পেরেছেন? আচ্ছা চিৎকার করে বলেন তো দেখি, এটা কি কোনো রাজনীতির মাহফিল? কোনো দলীয় মাহফিল? এটা কিসের মাহফিল?
কোরআনের
আরো জোরে বলেন। এই মাহফিলে সব দলের লোক আছে না নাই?
আছে,
আওয়ামী লীগের লোক কথা কয় না কেন? এলাকাত কি সব রাজাকার আওয়ামী লীগ নাই? তাহলে জোরে বলেন, আওয়ামী লীগের লোক, বিএনপির লোক, দুই চারটে যুদ্ধ অপরাধী জামাতির লোক, চরমোনাইয়ের মুরিদ, তাবলিগ, এখন সব দলের লোক যেই মাহফিলে আছে ওই মাহফিলে যদি আমি দলীয় বক্তব্য দেই আমাকে আপনারা যেতে দেবেন?
আছে, আছে, আছে,
এখন আমি যদি আওয়ামী লীগের বিরুদ্ধে ওয়াজ করি, আওয়ামী লীগের এক ভাই যদি এই পাশ থেকে এক ঘুতো মারে, আবার যদি বিএনপির বিরুদ্ধে ওয়াজ করি, বিএনপির আর এক ভাই যদি এই পাশ থেকে ঘুতো মারে, আমি ছোট বক্তা ঘুতো ঘুতি করতে কুপকাত। কথা বলেন ঠিক কিনা? সুতরাং কোরআনের মাহফিলে দলীয় রাজনীতির কোনো বক্তব্য হবে? তবে কোরআনের মধ্যে যেই বক্তব্য আছে সেটা আমাকে বলতেই হবে। নবীর জীবনের মধ্যে যেই আদর্শের কথা আছে সেটা আমাকে বলতেই হবে। এখন কোরআনের কথা শুনতে গিয়ে রসুলের আদর্শের কথা শুনতে গিয়ে আপনাদের শরীরে যদি চুলকানি শুরু হয়, মনে করতে হবে আপনার শরীরে অ্যালার্জি ব্যারাম আছে। আর একটু জোরে বলেন। সুতরাং কোরআনের মাহফিলে এসেছে, কোরআনের হক কথা বলবো। আমি প্রধান বক্তা, আমার মন গড়া কোনো বক্তব্য আজকে হবে না, সভাপতির মন মতো কোনো বক্তব্য হবে না, কমিটির মন মতো কোনো বক্তব্য হবে না, প্রধান অতিথির মন মতো কোনো বক্তব্য হবে না। বক্তব্য হবে কোরআন থেকে, রসুলের সুন্নাহ থেকে। সুতরাং কোরআন সুন্নাহর হক কথা বলবো, হক পথে চলবো, প্রয়োজনে কোরআনের পথে চলতে গিয়ে নিজের জীবনের সর্বোচ্চ বিলিয়ে দেব, কোনো বাতিলের কাছে মাথা নত করব না। কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর।
কোনো মতো টানিয়ে টুনিয়ে পাস, টানিয়ে টুনিয়ে মানে ফেল আপনারা করছিলেন ওই হুজুর না থাকলে। না না, তাকবীর দিতে কি আপনাদের ভয় লাগে? কোরআনের মাহফিলে তাকবীর হবে না তে হরে কৃষ্ণ হরে স্লোগান হবে। মাহফিল যতক্ষণ চলবে তাকবীর ততক্ষণ চলবে। আরো জোরে বলেন কথা ঠিক কিনা? এ বাংলাদেশের মুসলমান জাগিয়ে জাগিয়ে ঘুম পাড়ার কারণে এই বাংলাদেশের নাস্তিক মুরতাদ বেঈমানেরা ষড়যন্ত্র করতে করতে এমন পর্যায়ে চলে গেছে, এই বাংলাদেশের গুটি চার কয়েক নাস্তিক মুরতাদ বেঈমান ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে করতে নতুন করে শিক্ষানীতি প্রণয়ন করার মাধ্যমে যেই শিক্ষা কারিকুলাম তৈরি করা হয়েছে, এই শিক্ষানীতি যদি বাংলার জমিনে প্রতিষ্ঠিত হয়ে যায়, আগামীর 10 বছর পরে এই বাংলাদেশে আপনার বাচ্চা আমার বাচ্চা আগামীর প্রজন্ম এমনিতেই নাস্তিক হয়ে যাবে। আরো জোরে বলেন কথা ঠিক কিনা? আমার ভাইরা, আমি দায়িত্ব নিয়ে কথাগুলো বলতেছি। বাংলাদেশের ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর বইয়ের ভেতরে তারা ঢুকে দিয়েছে আমরা মানুষ, মানুষকে আল্লাহ সৃষ্টি করে নাই, তারা বলতেছে মানুষ সৃষ্টি হয়েছে বানর থেকে। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। তারা ঢুকে দিয়েছে ডারউইনের মতবাদ। ডারউইনের মতবাদ কি? বিবর্তন মতবাদ। বিবর্তন কি? তাদের হিসাব হলো যে এই মানুষ নাকি আগে বানর ছিল, বানরেরা বাগানে এই গাছ থেকে ওই গাছে লাফালাফি করতো, লাফাইতে লাফাইতে পেছন থেকে ল্যাজ পড়ে গেছে আর বানর নাকি মানুষ হয়ে গেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন চিৎকার করে বলেন আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আরো জোরে বলেন কে? দলিল কোরআনে আছে না নাই? আল্লাহ তাআলা সূরা নিসার 1 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম আল্লাযী খলাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খলাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে পৃথিবীর মানুষেরা, এই পৃথিবীতে আমি সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছি, তার থেকে তার স্ত্রী মা হাওয়াকে সৃষ্টি করেছি এবং তাদের দুজনের মাধ্যমে আমি পৃথিবীর সমস্ত মানুষকে সৃষ্টি করেছি। এখান থেকে কি বোঝা গেল আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আরো জোরে বলেন। আল্লাহর কোরআন বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই জমিনের মধ্যে মানুষ এবং জিনকে আমি আল্লাহ সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। এখান থেকে কি বোঝা গেল মানুষদেরকে সৃষ্টি করেছেন কে? আরো জোরে বলেন। আল্লাহর কোরআন বলেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি খলিফা হিসেবে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছি এবং তার থেকে তার সন্তান হিসেবে প্রত্যেকটি মানুষকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। এখান থেকেও কি বোঝা গেল আমাদেরকে সৃষ্টি করেছেন কে? এ মুসলমান, মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। এইরকম এক নয় দুই নয়, কোরআনুল কারিমের অন্তত 100 আয়াতে কারিমার ভেতরে আল্লাহ সরাসরি মানব সৃষ্টির রহস্য উদ্ঘাটন করে বলে দিয়েছেন মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। কিন্তু বাংলাদেশের নাস্তিকেরা বলতেছে মানুষ সৃষ্টি হয়েছে বানর থেকে। আপনারা কোনটা বিশ্বাস করবেন? আরো ধরে বলেন। একমাত্র বানরের বাচ্চারাই বলতে পারে যে মানুষ বানর থেকে সৃষ্টি হয়েছে। তার কারণ আমরা আদমের সন্তান, আমরা ইব্রাহিমের সন্তান, বানর থেকে আমরা সৃষ্টি হইনি। যেই নাস্তিক জাফর ইকবাল বলে মানুষ বানর থেকে সৃষ্টি হয়েছে, ওই জাফর ইকবালকে বলতে চাই, তুই বানরের বাচ্চা, তোর বাবা বানরের বাচ্চা, তোর মা বানরের বাচ্চা, তোর 14 গোষ্ঠী বানরের বাচ্চা। মুসলমানের সন্তানেরা কখনো বানরের বাচ্চা হতে পারে না। আরো জোরে বলেন। এমনকি তারা বইয়ের মধ্যে ঢুকে দিয়েছে যে ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর বইয়ের ভেতরে যে এই পৃথিবীতে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যত শাসক এসেছে প্রত্যেকটা শাসক ছিল উগ্রবাদী। নাউজুবিল্লাহ বলবেন না। এমনকি তারা আরো বলেছেন যে পর্দার কোনো দরকার নাই, পর্দা করলেও চলে, না করলেও চলে। এখন বলেন এটাকে মেনে নেওয়া যায়? মনের মধ্যে কষ্ট লাগে। 95% মুসলমানের দেশ, বইয়ের মধ্যে থাকার কথা ছিল মসজিদের ছবি, বইয়ের মধ্যে থাকার কথা ছিল মাদ্রাসার ছবি, বইয়ের মধ্যে থাকার কথা ছিল আপনার আমার নবীজির সবুজ গম্বুজের ছবি, কিন্তু তারা বইয়ের ভেতরে মসজিদ মাদ্রাসার ছবি না দিয়ে তারা বইয়ের মধ্যে ঢুকে দিয়েছে মন্দির, গির্জা আর ফেসার ছবি। নাউজুবিল্লাহ বলেন। এখান থেকেই বোঝা যায় কাজ যেটা হয়েছে ভারতের দাদা বাবুদের ইশারাতেই হয়েছে। আরো জোরে বলেন। আর ওই ভারতের দেওয়া হিন্দুস্থানি কোন শিক্ষানীতি বাংলার জমিনে মুসলমানেরা কখনো মেনে নিতে পারে না।
সুতরাং আজকের মাহফিল থেকে সরকারের প্রতি উদাত্ত আহ্বান করব, যেই নাস্তিক মোরতাদ বেঈমানেরা সরকারের কোটি কোটি টাকা খেয়ে, আমার দেশের ট্যাক্সের টাকা খেয়ে দুই নাম্বারি করে গুগল থেকে পড়া চুরি করে হিন্দুত্ববাদীর শিক্ষাকে বাংলার জমিনের মুসলমানদের ঢুকে দিয়েছে, বইয়ের ভেতরে ডারউইনের মতবাদ ঢুকে দিয়েছে, অনতিবিলম্বে বাংলাদেশের আলেমদের পরামর্শক্রমে ওই সমস্ত নাস্তিক মোরতাদদের থিম ধারণা, আপনার থিম থিওরি, ধ্যান ধারণা সবগুলোকে কেটে ছেটে বাদ দিয়ে অনতিবিলম্বে কোরআন সুন্নাহর আলোকে এই বাংলার জমিনে শিক্ষানীতি বাস্তবায়ন করতে হবে। এই মতের পক্ষে কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
ঘরে ঘরে জালো। আল্লাহু আকবার।
আমার ভাইরা কথা শুনে কি মন খারাপ করলেন? এটা কোনো রাজনীতির বক্তব্য নাই, কোনো দলের বক্তব্য নাই, এটা হলো ইমানের বক্তব্য। আরো ধরে বলেন। আমার ভাইরা, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি কোনো দলই চায় না যে আমাদের আগামী প্রজন্ম, আমাদের সন্তানেরা নাস্তিক হোক। বাংলাদেশ সরকারও এটা চায় না। শিক্ষামন্ত্রী দীপুমণি বলেছে আমরা দুইটা কমিটি গঠন করেছি, এক কমিটির দায়িত্ব হলো ভুলগুলো বের করা। তার কারণ শিক্ষামন্ত্রী নিজেই বলেছে আমরা যেই মন্দির গির্জার ছবি বাদ দিয়ে দিয়েছিলাম, তারপরেও এই ছবিগুলো কেন ঢুকলো তদন্ত করে দেখতে হবে। আল্লাহ আকবার বলেন। এখান থেকে বোঝা যায় সরকারের ইশারা ছাড়াও, সরকার চাইনি, তারপরেও এরা ষড়যন্ত্র করে এই মন্দির গির্জার ছবি ঢুকে দিয়েছে। তিনি বলেছেন আর একটা কমিটি গঠন করা হয়েছে, আলেমদের পরামর্শক্রমে এটা সংশোধন করা হবে। নিঃসন্দেহে বলতে পারি এটা হলো আমাদের প্রতিবাদ করার ফলাফল। তার কারণ 95% মুসলমানের দেশ, কিছু আলেম জেলেবন্দি থাকবে দেখে হকের আওয়াজ বন্ধ হয়ে যাবে এটা ভাবার কোনো সুযোগ নেই। আমরা হকের পক্ষে কথা বলেই যাব। আর 95% মুসলমানের দেশে নাস্তিক মুরতাদ হিন্দুদের কোন শিক্ষা বাংলার জমিনে প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। কিন্তু আপনারা যেই তাকবীর দিয়েছেন তাতে আমি সন্তুষ্ট না। তাকবীর দিতে কি ভয় লাগে? এ দেখি মাঝখান থেকে সামনে থেকে একটা যুবক দাঁড়িয়ে তাকবীর দাও তো দেখি।